প্রথম সুখবরটি হচ্ছে সঞ্চয়পত্র এখন থেকে কিন্তু অটোমেটিকলি রিনিউ হয়ে যাবে। অর্থাৎ আপনারা সঞ্চয়পত্র ক্রয় করার পরে আপনাদেরকে যে সার্টিফিকেটটি বা যে রিসিপ্টটি, যে প্রত্যয়নটি দেওয়া হয়েছিল সেটি আপনারা সেখানে জমা দিবেন। আপনারা জানেন পেনশনার সঞ্চয়পত্রের মুনাফা পাওয়া যেত প্রতি তিন মাস পর পর, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী এখন থেকে এটি প্রতি মাসেই পাওয়া যাবে। তো আপনাদেরকে একটু খোঁজ নিতে হবে, কারণ সকল ব্যাংকের সকল শাখাতে কিন্তু সঞ্চয়পত্র কেনার সুযোগ নাই। প্রথমত এনআইডি কার্ড, এনআইডি কার্ড ছাড়া কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগ করা যাবেই না। এনআই নমিনি এক বা একাধিক ব্যক্তিকে দেওয়া যাবে, সর্বোচ্চ তিনজনকে কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে নমিনি দেওয়ার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের উদ্দেশ্যে দারুণ কয়েকটি সুখবর দিব। আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যেই অবগত আছেন, বিশেষ করে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নিউজ পেপারে বা আমরা একটা নিউজ দেখছিলাম, সেটা হচ্ছে সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বেশ কিছু সুযোগ সুবিধা বাড়ানোর ব্যাপারে কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং এ ব্যাপারে সরকার কিন্তু একটি কমিটি গঠন করে দিয়েছিল। সেই কমিটির সুপারিশের প্রেক্ষিতে সরকার কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটি কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের জন্য খুবই কিন্তু ইতিবাচক। প্রথম সুখবরটি হচ্ছে সঞ্চয়পত্র এখন থেকে কিন্তু অটোমেটিকলি রিনিউ হয়ে যাবে, যেটি কিন্তু আগে ছিল না। আপনারা অনেকেই জানেন যে সঞ্চয়পত্র মেয়াদ শেষ হয়ে গেলে সেটি অটোমেটিকলি ভাঙিয়ে গ্রাহকের ব্যাংক হিসাবে টাকাটা জমা হতো বাহাত্তর ঘন্টার মধ্যে বা তিন দিনের মধ্যে। এটি ছিল আগের নিয়ম, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী এখন থেকে সঞ্চয়পত্র মেয়াদ শেষ হওয়ার পরে এটি আর অটোমেটিকলি ভাঙিয়ে গ্রাহকের ব্যাংক হিসাবে জমা হবে না, এটি হচ্ছে পরবর্তী মেয়াদে এটি অটোমেটিকলি রিনিউ হয়ে যাবে। এটি একটি দারুণ সুখবর, কেননা সঞ্চয়পত্র মেয়াদ শেষ হয়ে গেলে অনেকেই কিন্তু এটাকে আবার পুনরায় সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চায়। যেহেতু সঞ্চয়পত্রের বিনিয়োগটা সবার কাছে খুব বেশি আকর্ষণীয় একটি বিনিয়োগ, তাই এটি সবার জন্য একটি দারুণ সুখবর। আবার অনেকেই যারা এই সঞ্চয়পত্র মেয়াদ শেষ হয়ে গেলে আপনারা অটোমেটিকলি এটি রিনিউ করতে চান না, অর্থাৎ এই টাকাটা নিয়ে যেতে চান, নিয়ে গিয়ে অন্য কোথাও বিনিয়োগ করতে চান, তো তাদের ক্ষেত্রে কি করণীয় এই বিষয়টি আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তারা আপনারা যেটি করবেন, তারা হচ্ছে আপনারা যে সঞ্চয়পত্রটা পরবর্তী মেয়াদে আর অটোমেটিকলি রিনিউ করতে চান না, এটা হচ্ছে আপনারা যেখান থেকে সঞ্চয়পত্র কিনেছেন সেখানে গিয়ে আপনাদেরকে এটি জানাতে হবে। আপনাদেরকে একটি প্রেসক্রাইব ফর্মই দেওয়া হবে, সেই ফর্মটি আপনারা পূরণ করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা আপনাদের যে এনআইডি কার্ড, ছবি সেগুলো সাবমিট করবেন এবং সঞ্চয়পত্র বিনিয়োগের যে সার্টিফিকেটটি, অর্থাৎ আপনারা সঞ্চয়পত্র ক্রয় করার পরে আপনাদেরকে যে সার্টিফিকেটটি বা যে রিসিপ্টটি, যে প্রত্যয়নটি দেওয়া হয়েছিল সেটি আপনারা সেখানে জমা দিবেন এবং হচ্ছে আপনার যে অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি সেটিও কিন্তু আপনাদেরকে সাথে রাখতে হবে। এই বিষয়গুলো দেওয়ার পরে তখন এটি আর আপনাদের পরবর্তী মেয়াদে অটো রিনিউ হবে না, তখন এটি ভাঙিয়ে আপনার ব্যাংক হিসেবে টাকাটা দিয়ে দিয়ে দেওয়া হবে। আপনি চাইলে অন্য কোথাও এটি বিনিয়োগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় যে সুবিধা সেটি হচ্ছে পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে। আপনারা জানেন পেনশনার সঞ্চয়পত্রের মুনাফা পাওয়া যেত প্রতি তিন মাস পর পর, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী এখন থেকে এটি প্রতি মাসেই পাওয়া যাবে। তো এটিও কিন্তু দারুণ একটি সুখবর, দারুণ একটি সুবিধা। তিন নাম্বার যে সুবিধা সেটি হচ্ছে ওই জানার বন্ড বিনিয়োগের ক্ষেত্রে। ওই জানার বন্ড বিনিয়োগের ক্ষেত্রে একটা ঊর্ধ্বসীমা ছিল, সেটি হচ্ছে এক কোটি টাকা, কিন্তু এখন থেকে সেই সীমাটা তুলে নেওয়া হয়েছে। এখন থেকে বিনিয়োগকারীরা তাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো পরিমাণে তারা কিন্তু এই ওয়াইজ আর্নার বন্ডে বিনিয়োগ করতে পারবে। তো সুপ্রিয় দর্শক, এই তিনটি সুখবর ছিল। আপনারা কোথা থেকে সঞ্চয়পত্র কিনতে পারবেন? আপনারা সঞ্চয়পত্র কিনতে পারবেন সকল তফসিলি ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংক বলতে আপনারা যেগুলোকে বলেন সেই ব্যাংকগুলোতে আপনারা কিন্তু সঞ্চয়পত্র কিনতে পারবেন। তবে ইসলামী ব্যাংক বা শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে সেগুলো বাদ দিয়ে বাকি ব্যাংকগুলোতে আপনারা সঞ্চয়পত্র কিনতে পারবেন। আপনাদেরকে একটু খোঁজ নিতে হবে, কারণ সকল ব্যাংকের সকল শাখাতে কিন্তু সঞ্চয়পত্র কেনার সুযোগ নাই। অনেক ব্যাংক আছে যেগুলোর আবার সকল শাখায় বা অধিকাংশ শাখাতে কিন্তু সঞ্চয়পত্র কেনার সুযোগ আছে। আপনাদেরকে একটু একটু খোঁজ নিতে হবে। আপনারা চাইলে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের সকল শাখা থেকে সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন এবং আপনারা সঞ্চয়পত্র কিনতে পারবেন সঞ্চয়পত্র ব্যুরোর অফিস থেকে এবং হচ্ছে পোস্ট অফিস থেকেও কিন্তু আপনারা সঞ্চয়পত্র কিনতে পারবেন। আর সঞ্চয়পত্র কিনতে গিয়ে আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত এনআইডি কার্ড। এনআইডি কার্ড ছাড়া কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগ করা যাবেই না, এনআইডি কার্ড লাগবেই। তারপরে হচ্ছে আপনার এক কপি ছবির প্রয়োজন হবে এবং হচ্ছে আপনি যাকে নমিনি দিবেন নমিনিরও হচ্ছে এনআইডি কার্ড। নমিনির যদি এনআইডি কার্ড না থাকে তো সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি বা অন্য কোনো আইডি কার্ডের ফটোকপি দিয়েও কিন্তু নমিনি হওয়া যাবে। নমিনি এক বা একাধিক ব্যক্তিকে দেওয়া যাবে, সর্বোচ্চ তিনজনকে কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে নমিনি দেওয়ার সুযোগ আছে। নমিনিরও এক কপি ছবির প্রয়োজন পড়বে এবং আপনাদেরকে সঞ্চয়পত্রের যে ফর্মটি সেটি পূরণ করতে হবে, সেটি আপনি নিজেও করতে পারবেন। আর আপনি যদি করতে না পারেন, যেখান থেকে আপনারা সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন সেখানকার সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা নিয়েও কিন্তু আপনি এটি পূরণ করতে পারবেন। আপনার একটি ব্যাংক হিসাবের প্রয়োজন পড়বে এবং ওই ব্যাংক হিসাবের একটি চেকেরও প্রয়োজন পড়বে। আর আপনার বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত হয় তো সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টগুলোই হলেই চলবে। কিন্তু আপনার বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকার অধিক হয় তো সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত আপনি যে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করেছেন তার প্রমাণক হিসাবে সেই রিসিপ্টটি বা প্রত্যয়নটি বা সার্টিফিকেটটি কিন্তু আপনাকে সঞ্চয়পত্র ক্রয়ের সময় আপনাকে সাবমিট করতে হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমি এখানেই শেষ করবো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আপনার পরিচিত জন প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।